অন্তর্বর্তীকালীন সরকারের সময় বা জানুয়ারির মধ্যে পে স্কেল দিবে কিনা এ বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো এবং বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যগুলো পেয়েছি সে বিষয়টাই আমি আপনাদের সাথে কথা বলবো। আজকে যে বিষয়ে কথা হয়েছে, মানে অর্থ উপদেষ্টা বলেছে যে এই সরকারের আমলে পে স্কেল হয়তো বা দেওয়া যাবে না, এরকম একটা কথা বলেছে। উনি কিন্তু উড়িয়ে দেননি কথাটা, মানে উনি কখনো বলেন নাই যে পে স্কেল দিবে না, এরকম কথা কিন্তু বলে নাই। অনেকেই বলতেছে যে না হচ্ছে, কথা দেখবেন দুই রকম কথা। একটা হচ্ছে বলতেছে যে আগামী সরকার এটার বিষয়ে সিদ্ধান্ত নেবে, আবার আরেকটা ইয়েতে উনি বলছে যে মে মাসে এটা দেওয়া হতে পারে। আসলে এটা কি হতে পারে আপনারা একটু ভালোভাবে দেখবেন যে অলরেডি পে কমিশন গঠন হয়ে গেছে। পে কমিশন গঠন হলে খুব দ্রুত এটার রিপোর্ট জমা দেওয়া হবে। রিপোর্ট জমা দিলে যখনই পে কমিশনটা গঠন করছে তখনই সরকারের সক্ষমতাটা বিবেচনা করেই কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। যেহেতু এই সরকারটা কিন্তু রাজনৈতিক সরকার নয়, আপনারা ভালোভাবে বুঝবেন, এই সরকারটা রাজনৈতিক সরকার নয়। তো রাজনৈতিক সরকার যদি না হয় তাহলে পে স্কেল কি জানুয়ারিতে পে স্কেল না দিয়ে কি পারবে আপনার মনে হয়? আপনাদের মনে হয়? বাংলাদেশে সম্ভবত মানে জাতীয় বেতন স্কেলের বা পে স্কেলের আওতাভুক্ত প্রায় এমনি 22 লক্ষ হচ্ছে, 14 লক্ষ সরকারি কর্মচারী, মেবি স্বায়ত্তশাসিত দিয়ে 22 লক্ষ, এর সাথে আবার এমপিওভুক্ত যদি যুক্ত করেন তাহলে প্রায় 30 লক্ষ হবে। তো কথা দিয়ে ফেলেছে, পে কমিশন গঠন করে ফেলেছে এবং আর্থিক অবস্থা বিবেচনা করেই পে স্কেল দিবে, এটা আমরা আশা করি। আর যদি না দেয় তাহলে কি হতে পারে? এখন বলতে পারেন যে অর্থ উপদেষ্টা কেন এই কথাটা বললেন? এই কথাটা মানে আমার নিকটে যেটা মনে হয় যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনোভাবটা যাচাই করার জন্য।
যে তারা কি করে, তারা কি এটাতে এর কোনো প্রতিক্রিয়া হচ্ছে আসে কিনা বা কত শতাংশ। মূলত এটা হচ্ছে আরেকটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যে এখানে শতাংশের কথা বলতেছে না, অনেকে 30,000 টাকা পেজ দেখছেন মনে হয় যে একটা পিয়নের গ্রেডও একদম সর্বনিম্ন 30,000 টাকার কথা বলতেছে। হ্যাঁ, তো ওনারা হয়তো বা কথাটা এরকম বলবে, মানে হয়তো বা আমি যতটুকু বুঝতে পেরেছিলাম যে ডাবল করতে পারে, কিন্তু অনেকে নিচের যে সারির মানে 8,000 টাকা যেটা, এটা অনেকে 30,000 টাকা করছে। হ্যাঁ, তো এটা কমানোর জন্য সম্ভবত এটা 8,000 টাকাটা 16,000 টাকা বা 18,000 টাকা এরকম হতে পারে। হ্যাঁ, তো এখন 30,000 টাকা হঠাৎ করে যদি বলে যে আমরা জানুয়ারিতে দিয়ে দেব, হ্যাঁ, তাহলে কিন্তু তারা ওই যে 30,000 টাকার জন্য একটা আন্দোলন করতে পারে। তো সরকার আমার মনে হয় 80% বা 90% বা 100% হবে, এটা আমরা মনে করি। তো ডাবল যদি করে দেয়, আগে যদি এটা ঘোষণা দেয়, তাহলে এটা কি হতে পারে বলেন? তখন তো তারা বলবে না, ডাবল যেহেতু দিতে পারতেছে তাহলে আমরা হচ্ছে মানব না, আমরা একটা আন্দোলন করি যে ওই যেহেতু 20,000 টাকা পাচ্ছে এটা 25,000 টাকা করি। তো 25,000 টাকা যদি মনে করেন নিচেরটা করে, তাহলে নবম গ্রেড বা তার উপরের গ্রেড তার বেশি না দিলে তো পারবে না। তো এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের মনোভাব যাচাই করার জন্য একবারে যদি বলে যে না দিব না, তখন তো তারা বলবে, তখন এরকম একটা প্রস্তাব দিতে পারে যে তাহলে আপনারা যাই পারেন দেন না। আসলে কিন্তু পে স্কেল দরকার। আমার এই পে স্কেলের কথা শুনে অনেকে যারা বেসরকারি চাকরি করে তারা হয়তো বা বলতে পারে যে কেন বেতন বাড়াবে। আপনারা যদি মানে আসলে সরকারি চাকরি করে থাকেন বা সরকারি চাকরির নিয়ম জানেন, বাংলাদেশের ইতিহাসে এত লম্বা সময় কখনো পে স্কেলের জন্য অপেক্ষা করে নাই। সরকারি কর্মচারী কখনো এত লম্বা সময় অপেক্ষা করে নাই। 16 সালে 15 সালে পে স্কেল দিয়েছে, তো 15 সালে দিলে এটা হচ্ছে 25 সাল, 10 বছর। 10 বছর বাংলাদেশের ইতিহাসে এত লম্বা সময়, মানে 10 বছর পর্যন্ত, মানে 10 বছর আগে হয়ে যায়। এটা সম্ভবত 4 থেকে 6 বছর সর্বোচ্চ, এর বেশি বাংলাদেশের ইতিহাসে হয় নাই। তো এটা তো ফরজ। এই সময় হলে এটা 3টা পে স্কেল হতো। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার আমার সাথে যতটুকু মনে হয় ওনারা সর্বোচ্চ 100% বাড়াতে পারে। কিন্তু এবার মনে হয় আপনারা দেখেছেন যে নিচের সারির যারা আছে তারা এটা 100%-এর থেকেও বেশি, প্রায় 150% বৃদ্ধি করতে চাচ্ছে। হয়তো বা এরকম টাকা সরকারের নাই। তো একদম যদি ডাইরেক্ট একবারে বলে যে আমি হচ্ছে দিব না টাকা, তখন তো বলবে যে দেখেন কিছু হলে দেন না, আপনারা বাস্তবায়ন করে যান না। তো তখন বলবে যে দেখেন আমরা হচ্ছে 100% দিতে পারবো না। তখন একটা দর কষাকষি হবে। হ্যাঁ, দর কষাকষি হওয়ার পরে ওই 100% বা 90% এরকম একটা ই করবে, দিবে। তাছাড়া পে স্কেল না দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার পারবে না, এটা নিশ্চিত থাকেন। যদি মানে এরকম হতে পারে যে অনেকে বলতেছে না মে থেকে প্রজ্ঞাপন জারি ওই যে ডিসেম্বর মাসে করার লাগবে, যে মার্চ থেকে বা এপ্রিল থেকে এটা কার্যকর করা হলো। যেমন আপনারা হয়তোবা দেখেছেন যে ওই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের 15% যে বাড়ি ভাড়াটা দিল, হ্যাঁ, এই 15% বাড়ি ভাড়াটা একবারে দেয় নাই, দুইটা অর্থ বছর মিলে দিয়েছে। এটা ভালোভাবে দেখবেন। আর আরেকটা কারণ আছে, এটা মনে হয় আপনারা শুনেছেন বা দেখছেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা যে দশম গ্রেডের জন্য ই করছে, মানে আবেদন করছে, তো এটা আসলেই কিন্তু সম্ভব নয়। এখন এটা যদি বলেন যে কেন সম্ভব নয়, প্রধান শিক্ষকদের দশম গ্রেড দিছে, আবার যদি সহকারীদের দেয় চেইন অফ কমান্ডের একটা বিষয় আছে। তাছাড়া এদের দশম গ্রেড দিয়ে দিলে ওই যে পেনশনে কিন্তু এই টাকাটা দেওয়া লাগবে। হ্যাঁ, তো এখন এইটা স্থগিত করার জন্য, এই আন্দোলনটা স্থগিত করার জন্য মাননীয় অর্থ উপদেষ্টা এই কথাটা বলতে পারে। আপনারা কিন্তু ভালোভাবে ভাববেন বিষয়টা, এদের এটা স্থগিত করার জন্য এটা বলতে পারে। আর যদি এখন দশম গ্রেড দিয়ে দেয়, পে স্কেল দিলে কি হবে বলেন, ওদের ওইটা ডাবল হয়ে যাবে না? তো সরকারের কিছু কলা কৌশল আছে, এবং শুধু যে প্রাইমারি স্কুল তা না, আরও কিছু সরকারের কর্মচারী সংগঠন আছে, তারাও কিন্তু এইসব আন্দোলনে নেমে যাবে, দশম গ্রেড বা নবম গ্রেডের জন্য নেমে যাবে। তো এটা সরকারের জন্য একটা আর্থিক চাপের সৃষ্টি হতে পারে। এই চাপটা যাতে না হয়, হ্যাঁ, তো এই চাপটা যাতে না হয় এই কারণে মাননীয় অর্থ উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার সদয় সম্মতি নিয়েই উনি এই কথাটা বলেছে। হ্যাঁ, আর সর্বশেষ যে কথাটা বলবো, আপনারা হয়তো বা খুব নেগেটিভ মনে করতে পারেন যে পে স্কেল যদি না দেয় তাহলে হচ্ছে কি হতে পারে? পে স্কেল না দিলে ওই যে বললাম না, প্রায় 30 লক্ষ রাস্তায় নেমে যাবে, 30 লক্ষ কর্মকর্তা কর্মচারী। কর্মকর্তারা নামতে পারবে না, কিন্তু কর্মচারীরা নেমে যাবে। তো 30 লক্ষর জায়গায় আপনার মনে করেন এখানে 20 লক্ষ, সব মিলাই এমপিওভুক্ত শিক্ষকরাও কিন্তু নেমে যায়, কারণ ওরাও হচ্ছে পে স্কেলের অন্তর্ভুক্ত। আর ওই পুলিশও কিন্তু বাধা দিতে পারবে না। তাছাড়া নির্বাচন বিলম্বিত হতে পারে, বিষয়টা মনে করে রাখেন, নির্বাচনটা বিলম্বিত হবে যদি এই পে স্কেলটা না দেয়। তাই আমি প্রত্যেকটা ক্ষেত্রে পজিটিভ একটা দিক পাচ্ছি যে পে স্কেল হবে, আপনারা কেউ মন খারাপ করবেন না, যেহেতু সব থেকে লম্বা সময় এটা অন্তর্বর্তীকালীন সরকার জানে, সবাই জানে। হ্যাঁ, তো সর্বশেষ আমি আবারও বলতেছি, আপনারা কেউ হতাশ হবেন না, পে স্কেল ইনশাল্লাহ হবে। আর সর্বশেষ আমি আরও একটা যে কথাটা বলবো, যদি ভালো লাগে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।